দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই সরিষাগুলো চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু এই সরিষাগুলো চাষ করতে পারেন। এই সরিষা চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে বাড়ির আশেপাশে আপনারা সরিষাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই সরিষা দিয়ে কিন্তু তেল তৈরি করা হয়। তো আমাদের গ্রামের কৃষকেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। খুব সহজে কিন্তু আমরা এগুলা চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই সরিষাগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশেই চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু চাষগুলা করতে পারেন। তো বন্ধুরা, অত্যন্ত উপকারী এই জমিতে বন্ধুরা আমরা সরিষা এবং সরিষা বীজ চাষ করে থাকি। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।